নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। আজকে সকাল সকাল ভিডিও করার উদ্দেশ্যে চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির সামনে। দেখতে পাচ্ছেন, দর্শন করুন রাজবাড়ি। সাময়িকভাবে এই রাজবাড়ি আলোকিত হয় বারোদোলের মেলা, জগদ্ধাত্রী পুজো এবং দুর্গাপুজোর সময়। বাকি টাইমে তালাবন্ধ থাকে। এটা মেন গেট এবং এই গেটের পাশে আর একটা নবনির্মিত মানে গেট নির্মাণ হচ্ছে, বাউন্ডারিটা সিকিউরিটির জন্য। ঠিক এই প্রাচীরটা যেটা দেখছেন, এই প্রাচীরের পিছনেই আপনার যেটা কৃষ্ণনগরের মহাসমারোহে যে পুজো উদযাপন হয় জগদ্ধাত্রী পুজো, এখানে সেটা শুভ সূচনা হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। এই পুজোর একটা কথিত রয়েছে, আর রাজা কৃষ্ণচন্দ্র খাজনা সঠিক টাইমে না দেওয়ার জন্য একটা টাইমে বন্দি হয় এবং বন্দি দশায় মায়ের কাছে প্রার্থনা করেছিল বন্দি থেকে মুক্ত হওয়ার জন্য এবং মায়ের কাছে আকুল প্রার্থনা করায় বন্দি দশা থেকে মুক্তি পায় এবং পরবর্তীতে মহারাজা নিজেই এখানে শুভ সূচনা করে জগদ্ধাত্রী পুজোর। এবং সেই থেকে কৃষ্ণনগরব্যাপী এখন যে মহাসমারোহে বিরাটভাবে জগদ্ধাত্রী পুজো তো হয়, এই তার শুভ সূচনা এখান থেকেই। এবং এই মাঠে বিস্তীর্ণ যে মাঠ দেখাচ্ছি, এখন কচুতে পরিপূর্ণ, যদিও বা এখন নোংরা কিছুটা রয়েছে। এবং এই মাঠে খেলার উপযুক্ত থাকলে হয়তো আরও পরিষ্কার থাকতো, এটা আমার ব্যক্তিগত চিন্তাধারা। যদি এখানে মর্নিং ওয়াক বা কোনো ফুটবল মাঠ হিসেবে থাকতো এবং কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে মাঠে দায়িত্ব দিলে মাঠটা আরও সুন্দর, পরিষ্কার এবং রাজবাড়ির যে একটা পরিকাঠামো সেটা আরও পরিস্ফুট হতো, এটা আমার ব্যক্তিগত ধারণা। তো বারোদোলের মেলা এখানে হয় এক মাস, মহাসমারোহে আমি এখানে এসেছিলাম। এবং এই মেলার মধ্যে যে স্টলগুলো হয়, যে স্টলগুলো হয় সে স্টল যেগুলো আসে সাধারণত বিভিন্ন স্টেট থেকে আসে। আমি নিজে একবার এসেছিলাম এখান থেকে। বিভিন্ন স্টেট বলা ভুল হবে, ইন্ডিয়ার বাইরে ইন্টারন্যাশনালভাবে বাংলাদেশ আর নেপাল, ভুটান থেকেও এখানে মেলাতে বিভিন্ন পণ্য সামগ্রী, যেখানে যে জিনিসটার মানে চাহিদা বা প্রাচুর্য বা সৌন্দর্য রয়েছে আসে। যেরকম এখানে আমি দেখেছি বাংলাদেশ থেকে মুসলিম ঢাকাই শাড়ি নিয়ে একটা ভদ্রলোক দোকান দিয়েছিল এবং বিশেষ করে এলাহাবাদ, কানপুর থেকেও বিভিন্ন স্টল আসে। বিভিন্ন দোকানদারের সঙ্গে কথা বলেছিলাম একটা টাইমে, কথা বলে তাদের সঙ্গে একটা আলোচনার জায়গায় এসেছিলাম, তারা এখানে কতদিন ধরে আসছে এবং সেই পরিস্থিতি অনুসারে তাদের পূর্বপুরুষ অর্থাৎ তার দাদুর দাদু এই মেলায় এসেছিল। তাহলে বুঝুন এই মেলাটা কত দিনের এবং কত পুরাতন মেলা এবং এই মেলার স্বাদ কত বড় ছিল। এবং এইখানে মেলা যারা স্টল সাধারণত দেয় সেই টাইমে আমি ভিডিও করতে আসিনি, আজকে একটা সুযোগ পেলাম ভিডিও করার, তার জন্য ফট করে আসলাম। যদিও বা নদিয়া ডিস্ট্রিক্ট আমার জন্মস্থান এবং আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের হোম টাউন কৃষ্ণনগর, কৃষ্ণনগরে আমাদের বংশের ম্যাক্সিমাম যদি বলা যায় 100%-এর মধ্যে 99%ই আমাদের পিতৃকুলের এখানে সবাই থাকে। আমরাও 1% একমাত্র বেতায় থাকি। বেতায় থাকে এই কারণেই গ্রামের একটা স্বাদ মায়া বা গ্রামের মধ্যে আমার বাবা জড়িয়েছিল, আর সেক্ষেত্রে আমরা গ্রাম ছাড়তে পারিনি এবং সেই বাবার সে জড়িয়ে থাকার জন্যই আমরা গ্রামটাকে আঁকড়িয়ে রেখেছি, গ্রামের স্বাদ। তবে যে জায়গায় ছিলাম আপনার রাজবাড়ি গেটের সামনে আসলাম, এসে দেখুন যে মেলা প্রসঙ্গ বললাম, এলাহাবাদ, কানপুর, বারাণসী, ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে এখানে মেলা করবার জন্য মানুষ এসেছে, আসে এবং তাদের পূর্বপুরুষ, তাদের বাপ ঠাকুরদা দাদুরাও এখানে মেলা করেছে, সেরকম নিদর্শন পাওয়া যায় মেলাতে এসে দোকানদারের সঙ্গে কথা বললে। এবং সেই টাইমে তাহলে কত বড় মেলা ছিল। এবং সাধারণত এই চত্বরে আমার নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে আমি বিভিন্ন মেলায় গিয়েছি এবং সাধারণত আমরা দেখি দুদিন 4 দিনের মেলা হয় বিভিন্ন জায়গায় এবং 4-5টা প্রোগ্রাম থাকে। আমার এই চত্বরের মধ্যে রাজবাড়ি মেলার মতন মেলা আমার চোখে পড়েনি। এবং নদিয়া জেলার আরেকটা জায়গা রয়েছে আপনার শিকারপুরে ফুলকোতলার যে কালী পুজো হয় এক মাসের, সেখানে যা প্রোগ্রাম হয়, বিকালে একটা প্রোগ্রাম, সকালে একটা প্রোগ্রাম, রাতে একটা প্রোগ্রাম। অর্থাৎ বিকালে যদি কবিগান হয়, রাতে একটা বাউল অনুষ্ঠান হলো, এ পার ডে দুটো তিনটে করে প্রোগ্রাম, একটা মাস কন্টিনিউয়াস প্রোগ্রাম পরিচালনা করা। নদিয়া জেলার ফুলকোতলাতে কালী পুজো উপলক্ষে যেটা হয় সেটা আমার চোখে নদিয়া জেলার মধ্যে এরকম অনুষ্ঠান মাফিক কোনো প্রোগ্রাম আমার চোখে পড়েনি। রাজবাড়িতে আসলাম আজকে, আপনাদের ছোট্ট ভিডিওটা উপহার দিলাম।
তবে এই মাঠের সংস্কার হলে খুবই ভালো হয়। এখানে প্রশাসনিক আধিকারিক যারা রয়েছেন, এই মাঠ সৌন্দর্যে ভরে উঠুক, বাচ্চা ছেলেরা খেলাধুলায় আসুক এবং খেলাধুলা করলে মাঠের পয় পরিষ্কার সৌন্দর্য ভরে উঠবে এবং রাজবাড়ির যে নিদর্শন আরও সুন্দরভাবে ফুটে থাকুক। এই নিদর্শন আমাদের একটা ঐতিহ্য, গর্ব, এটুকুনি মনে করি নদিয়া জেলার বাসী হিসাবে আমরা। নদিয়া জেলা তো মহাপ্রভু চৈতন্যদেবের জায়গা, স্থান আর কি। সেক্ষেত্রে এই নদিয়া জেলায় না আছে ভূমিকম্প, না আছে আপনার বন্যা, না খরা, প্রায় প্রাকৃতিক যে একটা সমস্যা সেদিক থেকে আমরা সম্পূর্ণভাবেই সুস্থ এবং ভালো থাকি। আর সেক্ষেত্রে আপাতত ভিডিও এটুকুনি রাখলাম। নদিয়া জেলাবাসী হিসেবে গর্ববোধ করি, নদিয়া জেলায় বসবাস করি এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, নমস্কার, নমস্কার।